খা তুই।
যা বাবা আমার ক্লাস ক্যামেরা দিক থেকে আমাকে লালপুর বাজার লেগে বেসে বেশি তুই ভুরকি ভাত খাকা।
বলে ঠিক আছে, তুই কান দেখে নিয়ে চলে যাবা।
হ্যাঁ।
ওই ঠিক আছে।
ওরে তুমি কাছে যাইলে আইসারো।
হ্যাঁ, এই তো লিচল যাবো, বেশি খাবো, তোমার বেশি খাবো।
তুমি এবার একটু দূরে যাও, তুমি এবার একটু দূরে থেকে ধরো, দুজনে ধরবে।
হ্যাঁ,
বেশি খাবো আমি।
তোমার তাহলে বেশি আজ খাবো।
ওই যে মহিলা নাই যে কবর খুললো না, ওই তো মাইকিং করছে।
কান্দে লাও, কান্দা তুলি দে, তুলি দেবো।
হাত ধরতে খালি লাগছে।
হ্যাঁ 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 পারবে। হ্যাঁ লাও লাও, হ্যাঁ ঠিক আছে।
তারা তো শরীর মহিলা তো 800 টাকা 200 টাকা
হ্যাঁ বেশি খাবো, বেশি তো খাবো আজ তো, আজ বাপে বেশি দিব, আমি ঘুরকি ভাত খাবো।
এবার আনতে অরিজিনাল হয়েছে, বাবা কাছে বেশি খাবো, হুড়কি বাজি খাবো।
পিকচার ব্যাকগ্রাউন্ডটা সেই দিচ্ছে না?
অসাধারণ লাগলো ভিডিওটা দেখতে। সবাই সামনে বলে আবার রওনা দিলাম নতুন ভিডিও করার জন্য। তো ভিডিওটা সকলের ভালো লাগার কথা, আপনারা ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন সবাই। ভিডিওটা যদি সকলের কাছে ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দ্বিতীয় পার্টের ভুঁইটা বেছে নিলাম, কচুর ক্ষেত। দেখেন যে ভিডিও করবে তারা দুজন ভিডিওটা করছে, অনেক সুন্দর একটা পার্ট, নিরিবিলি পরিবেশ, সুন্দর লাগে ভিডিও করার সময়, কারণ ডিস্টার্ব মনে হয় না। শুটিং শেষ করার পর নতুন কিছু কিছু জায়গাতে ভিডিও করলে খুবই ভালো হয়। তো অনেক সুন্দর পরিবেশ, আবহাওয়া বা ওয়েদার খুব ভালো, তবে ছ্যাঁকছেকে পানি বা কাদার কারণে সকলের একটু কষ্ট হয়ে যায়, কারণ খালি পায়ে ভিডিও করা লাগে। দেখেন সবাই দাঁড়িয়ে থেকে মনোযোগ সহকারে ভিডিওর যে পার্টটা হবে সেটা আসলে দেখে নিচ্ছে।
দেখার পর নতুন যে শুটিংটা হবে সেটা করার জন্য তাদেরকে বোঝানো হচ্ছে এইভাবে অভিনয় করতে হবে। তো একটা ভিডিও করার সময় অনেক কষ্ট হয়, আশপাশ সব কিছুই সুন্দর পরিবেশ করা লাগে।